দেখতে পাচ্ছেন এখানে একজন লোক অজ্ঞান হয়ে গেছে গ্যাসের ব্যথায়। তো
দাঁড়ান, আপনার ব্লগ ভিডিওর কারণে লোকটা মারা গেছে। আপনার
আমার আল্লাহ নবীর নাম
আপনারা দেখতে পাচ্ছেন একটা লোক।
উ ইস, গ্যাসের ব্যথা, কেউ হাসপাতালে নিয়ে যাও।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ অনেকদিন পরে গ্রামে আসলাম, তার জন্য আমি চাই যে আমার গ্রামটা সবাইকে দেখাইতে। এই যে দেখেন, এটা আমাদের গ্রামের ধান ক্ষেত। এই জায়গায় আমরা সবাই চাষবাস করি। আর দেখে নেন, ভালো করে দেখে নেন। আর এই যে এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। এই যে বাগান, এগুলো সবই আমাদের। তো চলেন, সামনে আমাদের স্কুল মাঠ। স্কুল মাঠে অনেকদিন যাওয়া হয় না, তো আপনাদের আমাদের স্কুলটা দেখাবো। চলেন যাই। চলেন গাইস, তাহলে দেখে আসি আমাদের স্কুল মাঠ। ওখানে জানি কে পড়ে আছে, চলেন দেখে আসি। ও মাই গড, ভাই আপনার কি হয়েছে? হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন লোক অজ্ঞান হয়ে গেছে গ্যাসের ব্যথায়। তো আপনারা আমার চ্যানেলে অবশ্যই 1000 সাবস্ক্রাইব করে দেন, তাহলেই আমি ওনাকে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যাব। এই যে দেখেন দেখেন, হয়তো ওনার হার্টে কোনো সমস্যা হয়েছে। হ্যালো গাইস, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু ওনাকে আমি বাঁচাবো না, ঠিক আছে? চ্যানেলটা চালু চালু সাবস্ক্রাইব করেন, তাহলেই ওনাকে আমি অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যাব। আরেকজন ব্লগার চলে এসেছে, তো দেখতেই পাচ্ছেন ওনার হার্ট অ্যাটাক দেখে আরেকজন ব্লগার চলে এসেছে ব্লগ করতে।
কি রে, ওদিকে তো ভিড় কে? ওই জায়গায় শুয়ে আছে কেডা? ওরা কি করে দেখে আসি তো।
তো গাইস দেখতেছেন ওনার অবস্থা।
ভাই ভাই কি হয়েছে ভাই?
ভাই উনি গ্যাস্ট্রিকের ব্যথায় অজ্ঞান হয়েছে ভাই।
ভাই তোর সাথে চলেন হাসপাতালে নিয়ে যাই ভাই।
আরে ভাই দাঁড়ান আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হোক, তারপরে ওনার হাসপাতালে।
আরে ভাই একজন মানুষ মারা যাইতেছে আর আপনি সাবস্ক্রাইব নিয়ে পড়ে আছেন ভাই।
আর ভাই দুটা মিনিট, চালু চালু। হ্যালো গাইস, চালু চালু ভাই, চালু চালু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নাহলে কিন্তু এই লোকটাকে বাঁচানো যাবে না। তো গাইস অবশ্যই চ্যানেলটা চালু চালু সাবস্ক্রাইব।
ভাই ভাই দাঁড়ান, আপনার ব্লগ ভিডিওর কারণে লোকটা মারা গেছে। আপনার কিছু সাবস্ক্রাইবের জন্য একটা জীবন চলে গেল ভাই। আপনি যদি ঠিক টাইমে এই লোকটাকে হাসপাতালে নিয়ে যাইতেন মানুষটারে বাঁচানো যাইতো।
সবাই কেমন আছো? আমিও ভালো আছি। দেখা যাচ্ছে সামনে একটা ভিক্ষুক বসে আছে, চলো যাই আমরা একটু ইন্টারভিউ নেই।
আমার আল্লাহ নবীর নাম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দিনকাল কেমন চলতেছে?
এই তো কোন রকম কেবল আসলাম, এখনো কেউ ভিক্ষা দেয় নাই।
দিনে আপনার কত টাকা ইনকাম হয়?
এখনো সকাল ধরে কিছু খায় নাই ভাই, কেউ ভিক্ষা দি নাই, কারণ লোকজন নাই তো রাস্তাঘাটে, ফাঁকা রাস্তা।
ও, ফ্যামিলিতে কয়জন?
ফ্যামিলিতে আমি একাই ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমি কিছু টাকা দিতাম, যেহেতু ইনকাম হয় নাই তাহলে আমি টাকা দেই।
নেন ভাই। আচ্ছা থাকেন তাহলে, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে যান, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক।
ঠিক আছে।
কিরে লোকটা গেছে? এক্ষুনি লাইফে যাওয়া লাগবে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটা লোক কেবল গেছে, আমাকে কিছু টাকা ভিক্ষা দিয়ে গেছে। তো কেবল প্রথম আসলাম, প্রথম বউনি করলাম। তো আমি আবারও পরে ভিডিও নিয়ে আসতেছি, পরের লাইফে আসতেছি। সারা দিনে কত টাকা ইনকাম হয় আপনাদের আমি বিকালে যা লাইভটা করবো লাইভে দেখাবো। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, এখনই সাবস্ক্রাইব করে দেন সারাদিনে কত টাকা ইনকাম হয়েছে এটা দেখার জন্য। তো আবারও দেখা হবে বিকালে। সারাদিন ভিক্ষা করতেছি, অনেক কষ্ট করব, বিকালে আবার আপনাদের সাথে দেখা হবে। Good bye.